হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ মজার মজার বেশ কয়েকটি ধাঁধা নিয়ে এসেছি। বলো তো বন্ধুরা, হাত পা ছাড়া সাঁতার কাটতে পারে কে? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে সাপ। বলো তো বন্ধুরা, কার ছাতা সব থেকে ছোট? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে ব্যাঙের ছাতা। দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন। বলো তো বন্ধুরা, মশলা বাটার সাথে কোন মাছের সম্পর্ক আছে? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে বাটা মাছ। বলো তো বন্ধুরা, তিন অক্ষরে একটি গাছের নাম, প্রথম অক্ষর বাদ দিলে মেয়েদের হাতে রয়। বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে বাবলা গাছ। মাঝের অক্ষর বাদ দিলে হবে বালা। যে সকল নতুন বন্ধুরা আছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের পাশে থাকবেন। বলো তো বন্ধুরা, কে হাজার মানুষকে মারলেও তার কোনো শাস্তি হয় না? বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে জল্লাদ। বলো তো বন্ধুরা, তিনটে থেকে একটি করে অক্ষর নিয়ে একটি শব্দ তৈরি করুন। বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে সময়। বলো তো বন্ধুরা, একজন অন্ধ মানুষ কি দেখতে পায়? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে স্বপ্ন। দর্শক বন্ধুরা, আপনারা কতগুলি সঠিক উত্তর দিতে পেরেছেন সেটা কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবেন।
বলো তো বন্ধুরা, কোন গাছে আমরা উঠতে পারি না? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে চারা গাছে। বলো তো বন্ধুরা, না থাকলে খায়, থাকলে খেতে পারে না। বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে গরুর মুখে টোনা বা জালতি। বলো তো বন্ধুরা, ডাব না খেলে কি হয়? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে নারকেল হয়। বলো তো বন্ধুরা, আসো বন্ধু প্রেম করি, ধরি আর চুষে খাই। বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে আইসক্রিম। বলো তো বন্ধুরা, রান্না করতে লাগে এটা তিন অক্ষরের নাম, মাঝের অক্ষর বাদ দিলে খেতে ভালো লাগে। বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে কয়লা, মাঝের অক্ষর বাদ দিলে হবে কলা। বলো তো বন্ধুরা, টানলে ছোট হয় কি? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে বিড়ি বা সিগারেট। বলো তো বন্ধুরা, মেটো গোয়াল কাঠের গাই, বাছুর ছাড়াই দুধ পাই। বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে খেজুর গাছে রস দেয়া। বলো তো বন্ধুরা, রাজা আছে রানী নেই, নদী আছে মাছ নেই। বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে চোখ। বলো তো বন্ধুরা, মোরা জ্যান্তকে খায়, জ্যান্ত মোরাকে খায়। বলুন তো কি?
বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে আটুনান্তা বা মাছ ধরার ফাঁদ। বলো তো বন্ধুরা, চার রূপসী চার রং, মিলন হলে এক রং, বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে পান, চুন, খয়ের সুপারি। বলো তো বন্ধুরা, কোন ফুল দেখা যায় না? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে ডুমুরের ফুল। বলো তো বন্ধুরা, মেয়েরা ছেলেদের কোন জিনিসটা খায়? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে ধোকা। মেয়েরা ছেলেদের কাছে ধোকা খায়। বলো তো বন্ধুরা, মেয়েদের কি আমরা টিপি? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে মোবাইল। দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু।